Welcome to race. আজকে আমরা ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে প্রথম চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টারটি পড়তে চলেছি। প্রথম চ্যাপ্টারে তোমাদের দেখো আছে শরীরের বর্ম। শরীরের বর্ম এই যে চ্যাপ্টার, এই শরীরের বর্ম অধ্যায়টি আজকে আমরা পড়তে চলেছি। তাহলে শরীরের বর্ম কাকে বলে, তার আগে আমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে নিতে হবে যে বর্ম বর্ম জিনিসটা আসলে কি। দেখো এখানে দুটো ছবির মধ্যে একটা ছবিতে দেখো দেওয়া আছে কি না, একটা ছবিতে একটা লোহা টাইপের বস্ত্র বা লোহা টাইপের আবরণ দেওয়া আছে। তাহলে এই যে ধরনের আবরণ, এই আবরণটিকেই আমরা বলে বর্ম। তাহলে আমরা এটিকে বর্ম বলবো কেন, কিংবা এই জিনিসটি ব্যবহার করা হতো কখন, কিংবা কেন ব্যবহার করা হতো? দেখো প্রাচীনকালে যখন রাজাদের মধ্যে যুদ্ধ হতো কিংবা দুই পক্ষের সৈন্য দলের মধ্যে যুদ্ধ হতো, তখন যুদ্ধে আগে অস্ত্র কি ছিল? আগে ছিল তোমার বড় বড় তরবারি ছিল। এই সকল অস্ত্রের থেকে বাঁচার জন্য এই ধরনের তেনারা এক ধরনের লোহার পোশাক ব্যবহার করতেন। এই লোহার পোশাক যেটা, এই লোহার পোশাকটিকে বলতেন কি বর্ম। তাহলে দেখো এখানে দেওয়া আছে একটি মানব শরীরের একটি মানব শরীর দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে না, এখানে একটি মানব শরীর দেওয়া আছে। সেই মানব শরীরে সেই মানব শরীরে তোমাদের চামড়া, মানব শরীরের চামড়া বা এর যে আবরণ, সেই আবরণটিকে বর্মের সঙ্গে তুলনা করা হচ্ছে। কেন তুলনা করা হচ্ছে? কারণ এই চামড়া যদি না থাকতো তাহলে চামড়ার ভেতরে যে জিনিসপত্রগুলো আছে বা যে অর্গানগুলো আছে, সে অর্গানগুলো সহজেই ক্ষতিগ্রস্ত হতো। তাহলে আমরা দেখ দেখলাম কি দেখলাম না, প্রথমে দেখলাম কি বর্ম বলে কাকে বলে, এবং শরীরের মধ্যে চামড়া এই বর্মের যে দায়িত্ব, সেই বর্মের দায়িত্বটা কিভাবে পালন করছে সেটা দেখলাম। তাহলে এটা তো হলো বর্মের দায়িত্ব চামড়া পালন করছে, সেটা তো আমরা দেখলাম। এরপর তাহলে তোমরা বলবে যে যদি এই বর্ম বা এই আমাদের বর্ম, শরীরের বর্ম যা চামড়া, এই চামড়া তাহলে সব জায়গায় কি একই রকম থাকে, কিংবা এই বর্ম বা চামড়া আমাদের শরীরে কিভাবে লাগানো আছে বা কিভাবে আমাদেরকে আচ্ছাদন করে রেখেছে? যদি এটা আমরা দেখি তাহলে দেখব যে চামড়া শরীরের মধ্যে কোথাও টান টান করে লাগানো আছে, আবার কোথাও কোঁচকানো ভাবে লাগানো আছে। এখানে দেখো আমি একটি ছবি দেওয়ার চেষ্টা করেছি, যে ছবিটিতে তোমাদের এই যে সাইডের চামড়াগুলো আছে, এই চামড়াগুলো দেখো, এই চামড়াগুলো কিন্তু টান টান করা আছে, কিন্তু এই পোর্শনটার যে চামড়া, এই পোর্শনের চামড়াটি বা এই অংশের চামড়াটি কোঁচকানো আছে না? তাহলে এই অংশের চামড়াটি কোঁচকানো থাকার কি কারণ?
কারণ হচ্ছে এটাই যে যদি আমরা এই যে দেখো এই বাহু, এই বাহুটি আমি যদি এইরকম করে ফোল্ড করতে চাই তখন আমাকে কি দরকার? আমার এই যে এই জায়গার চামড়া, কুনুইয়ের যে চামড়া, এই কুনুইয়ের বেশি চামড়া দরকার। তাহলে সেই বেশি পরিমাণ চামড়া যখন দেওয়া থাকবে, কিন্তু এই এই কুনুইটি আমি কি সবসময় এইরকম আকারে রাখি? না, সবসময় এরকম আকারে রাখবো না। তাহলে যখন এইরকম করব তখন দেখো এখানে যেমন ছবিটিতে দেওয়া আছে সেই রকম কোঁচকানো হয়ে যাবে না। আবার কোঁচকানো চামড়া আরেক জায়গায় দেখতে পাই, কোথায় দেখতে পাই? যখন কোনো বয়স্ক ব্যক্তিকে দেখতে পাই, সে বয়স্ক ব্যক্তির চামড়া যদি আমরা দেখতে দেখতে পাই যাই, তাহলে সেই বয়স্ক ব্যক্তির চামড়া দেখবো কুঁচকে গেছে। কেন কুঁচকে গেছে? না, ওনাদের বয়স হয়েছে, ওনাদের ওনাদের বয়সজনিত কারণে এই চামড়াটি কুঁচকে গেছে। আবার দেখা যাবে আমরা যদি দেখি যে বিভিন্ন অংশে চামড়ার কিছু অংশ মোটা হয়, কিছু অংশ চামড়ার কি হয় না মোটা, আবার কিছু অংশ পাতলা হয়। তাহলে চামড়ার কোন অংশ মোটা, কোন অংশ পাতলা এবং কেন মোটা কেন পাতলা, এই জিনিস দুটো আমাদেরকে জানতে হবে। তাহলে মোটা কেন? না, কোনো চামড়া যদি বেশিভাবে প্রোটেকশনের কাজে লাগে, যেমন আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝি, যে উদাহরণ সাহায্যে যদি আমি উদাহরণ দিই, পায়ের নিচে, পায়ের তলার যে চামড়া বা পায়ের নিচের যে চামড়া, সেই পায়ের নিচের চামড়া মোটা কেন হয়? কারণ আমাদের পুরো ওয়েট বা আমাদের পুরো ভরটি পায়ের নিচে নেয়, এবং সেই পায়ের নিচের চামড়া যদি মোটা না হতো তাহলে খুব অনায়াসেই খুব সামান্য কারণে সে পায়ের নিচের চামড়া ফেটে যেত এবং আমাদের রক্তক্ষরণ হতো। তাহলে আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে প্রোটেক্ট করার জন্য দেহের কিছু কিছু অংশের চামড়া মোটা হয়, যেমন পায়ের নিচের চামড়া হতে পারে। তাছাড়াও এই যে হাতের তালু বা হাতের সামনের দিক, এই হাতের তালুর চামড়াও কিন্তু অনেক সময় মোটা হতে পারে। তাহলে পাতলা কোন কোন চামড়া? দেখো হাতের যে এই দিকের চামড়া, এই চামড়া, হাতের উল্টো দিকের যে চামড়া, সেই উল্টো দিকের চামড়া আমাদের অনেকটাই পাতলা। তাছাড়া বিভিন্ন ত্বক, যেমন আমাদের কানের যে লতি, এই কানের লতি দেখো এটা অনেকটা পাতলা। আবার চোখের যে আচ্ছাদন আছে, চোখের পর্দা, এই চোখের পর্দাও আমরা দেখেছি অনেকটাই পাতলা হয়। তাহলে যে জায়গার চামড়া পাতলা হয় সেই জায়গার চামড়ার ভিতরে আসলে তোমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে চামড়ার ভিতরের অংশ বা চামড়া কোন জিনিসকে ঢেকে রেখেছে, কোন জিনিসকে আচ্ছাদন করে রেখেছে, কোন জিনিসকে রক্ষা করছে। তাহলে আমরা এই ছবির মধ্যে দেখি, দেখো যে চামড়ার ভেতরে দেখো অনেক ধরনের ব্লাড ভেসেলস দেখতে পাচ্ছ না, এখানে ব্লাড ভেসেলস, যেগুলো আসলে কি নলাকার, যেগুলো আসলে এরকম নলাকার। তাছাড়াও বিভিন্ন অর্গানস আছে, এখানে ফুসফুস আছে, এখানে হার্ট আছে, তাছাড়াও আরো অনেক রকমের অর্গান আছে বা অনেক রকমের অঙ্গ আছে। সেই অঙ্গগুলোকে কি করছে, চামড়া ঢেকে রেখেছে। এবার এই চামড়ায় যদি আঘাত করা হয় তাহলে কি হবে, চামড়ায় আঘাত করা হলে চামড়া কেটে যাবে এবং তার মধ্যে থেকে রক্ত বেরোবে। তো আমরা যেখানে ছিলাম যে চামড়া কিছু কিছু অংশে পাতলা, আবার কিছু কিছু অংশে মোটা হয়। তাহলে যে স্থানে পাতলা হবে সেই স্থানে কি হবে না, চামড়ার মধ্যে দিয়ে এই যে শিরা, এই শিরা অংশগুলি দেখা যাবে। তাহলে আমরা যদি এই কোশ্চেনটা, এটা কোশ্চেন আসে তাহলে দেখি, তাহলে এটা কি হবে না, হাতের উল্টো দিক, হাতের উল্টো দিকের চামড়া সবসময় পাতলা হয়, যার থেকে শিরা বা উপশিরা অনেক সময় দেখা যেতে পারে। তারপর এই যে দেখো এখানে শিরা দেখা যাচ্ছে। তাছাড়াও আমরা এই চামড়াকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করি। যেমন দেখো এখানে ব্যাগ আছে না, এরকম ব্যাগ তৈরি করতে পারি, এরকম বেল্ট তৈরি করতে পারি, জুতো জুতো তৈরি করতে পারি। তাহলে এই চামড়াকে কাজে লাগিয়ে যখন আমরা এই যে জিনিসগুলো তৈরি করছি তখন কি হচ্ছে, প্রচুর পরিমাণে এরকম প্রাণীর হত্যা হচ্ছে বা প্রাণীর প্রাণ যাচ্ছে। আমরা কি চাইবো যে প্রাণীর প্রাণ যাক? না, চাইবো না। তাহলে প্রাণীর যদি প্রাণ না চায় বা না যাওয়ার জন্য আমাদেরকে কিছু করতে হবে, তখন আমরা কি করব? আমরা কি এই জিনিসগুলোর ব্যবহার কমিয়ে দিতে পারবো? না, কখনো ব্যবহার কমা, কোনো জিনিসের ব্যবহার কমানোটা কোনো কিছুর সমাধান হতে পারে না। তাহলে সমাধান কি? সমাধান করার জন্য আমাদেরকে ওই জিনিসগুলো যে তৈরি করছি আমরা চামড়ার থেকে, সেই চামড়ার পরিবর্তে এমন কিছু জিনিস খুঁজে বার করতে হবে যার থেকে ওই জিনিসগুলো তৈরি করা যায়। যেমন আমি যদি ব্যাগ তৈরি করি, তাহলে ব্যাগ চামড়ারও তৈরি করতে পারি, আবার ব্যাগ দেখো কিসের তৈরি করতে পারি, আবার ব্যাগ আমি তৈরি করতে পারি তোমার কাপড়ের ব্যাগ তৈরি করতে পারি। দেখো আগের স্লাইডে দেখো জুতো, জুতো চামড়ার জুতো তৈরি করতে পারি, আবার একই ধরনের জুতো আমরা আমরা তৈরি করতে পারি কাপড় দিয়ে, একই ধরনের জুতো আমরা কাপড় দিয়েও তৈরি করতে পারি। আমরা যদি জ্যাকেট তৈরি করি বা ব্যাগ তৈরি করি, এই জ্যাকেট কিংবা ব্যাগ আমরা কাপড় দিয়েও তৈরি করতে পারি। এই দেখো কাপড় দিয়ে তৈরি করছি, তাহলে আমরা এগুলো কাপড় দিয়ে, কাপড় কিংবা বর্তমানে কি বেরিয়েছে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল লেদার বেরিয়েছে বা আমাদের তৈরি করা চামড়া বেরিয়েছে, যেগুলো আদতে চামড়া নয় কিন্তু চামড়ার মতো দেখতে, চামড়ার মতো কাজ করে, সেই ধরনের যে লেদার, সেই ধরনের জিনিস দিয়ে আমরা এই জিনিসগুলো তৈরি করতে পারি। আর্টিফিশিয়াল চামড়া, আর্টিফিশিয়াল চামড়া বেরিয়েছে, সেই আর্টিফিশিয়াল চামড়া দিয়ে আমরা এই জিনিসগুলো তৈরি করতে পারি। আমরা তা দিয়ে বেল্ট তৈরি করতে পারি, জুতো তৈরি করতে পারি, জ্যাকেট তৈরি করতে পারি। তাছাড়াও আমরা এক্ষেত্রে এক্ষেত্রে ব্যাগ তৈরি করতে পারি। যা যা তৈরি করতে পারি তা সব এই কাপড় দিয়ে তৈরি করতে পারি। তাছাড়াও যদি লেদার বা চামড়ার যদি প্রয়োজন হয়, আমাদের খুব পছন্দ, তাহলে আমরা আর্টিফিশিয়াল লেদার দিয়েও সেগুলো তৈরি করতে পারি। এবার চামড়ায় আমাদের চামড়া আরেক ধরনের ক্ষতির থেকে আমাদেরকে বাঁচায়, যা হচ্ছে সূর্য কিরণ বা সূর্যের রশ্মি। সূর্যের রশ্মি যখন আমাদের গায়ে এসে পড়ে, সেখানে বিভিন্ন ধরনের ক্ষতিকারক রশ্মি থাকে, যেমন অতিবেগুনি রশ্মি বা ইউভি রশ্মি থাকতে পারে, ইউভি সরি ইউভি রশ্মি রশ্মি থাকতে পারে। এবার ইউভি রশ্মি যদি থাকে তাহলে আমাদের ক্যান্সার হওয়ার চান্স থাকে, সেখান থেকে চামড়া আমাদের রক্ষা করে। তাহলে আজকে তোমাদের যে চ্যাপ্টারটা পড়ালাম সেটা এই পর্যন্তই। আর চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অনেক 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 লাইক অ্যান্ড শেয়ার করে দাও। বন্ধুদের কাছে ভিডিওটি তাড়াতাড়ি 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 পৌঁছে দাও, যাতে আমাদের এই পরিবার আরও অনেক বড় হয়। তাহলে কি সর্বশেষ কি করবে, সাবস্ক্রাইব করে দেবে। Thank you, thank you so much.